গুড মর্নিং বন্ধুরা, আমি অনেক দিন পর আবার ভিডিও করা শুরু করলাম। তো এখন বাজে দশটা, এখন আমার সকাল হলো, কারণ আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে চান করে ঠাকুরের নাম করে এই ভিডিও করা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বাড়ি অনেকটা পরিবর্তন হয়ে গেছে। রান্নাঘরটা ভাঙা হয়েছে, কারণ সরকারি ঘর ঢুকেছে, মানে ঘরে এসছে সরকারি, তাই তৈরি হবে। আর আমার বাবা রান্নাঘর তৈরি করছে নতুন একটা, যেহেতু খড়ের চাল, আমার খড়ের চালের রান্নাঘরটা খুব ভালো লাগে। আর এদিকে আমার মুখে মাকড়সা ঢুকে গেল। এই যে খড়ের চাল, আর তার পিছনে আছে গোয়াল ঘর, আর এই হচ্ছে আমাদের রান্নাঘর, এটা ভাঙা হয়েছে। তো দেখো বন্ধুরা, এবার আমি মায়ের কাছে যাচ্ছি, মা কি কি রান্না করছে। এই যে আমার মা রান্না করছে। মা কি রান্না হচ্ছে?
আজকে তো শনিবার, তোতা নিরামিষ খায়, সেই সঙ্গে সবাই আমরা নিরামিষ খাই, তাই আলু কুমড়ো নিরামিষ করছি, আর আর শাক ভাজা করেছি, আর ওই আলু দিয়ে গাজর দিয়ে ও ক্যাপসিকাম দিয়ে ভাজা করেছি।
আর কিছু হয়নি? আমার মা রান্না করেছে, কিছু কিছু ভুলে যাচ্ছিল। আমার মা আর আমার একই রকম। আর আমার বাবা এদিকে, এই যে আমার বাবা এদিকে তক্তা কাটছে, এই যে ঘর বাঁধা হচ্ছিল, তাই আমি তো ভাবছি এইখানেই থাকবো, মানে এত গরম, এত গরম, খড়ের চালে মতো ঠান্ডা আর মজাদায়ক কোথাও নেই। তো আমাদের গ্রামে তো খড়ের চাল বলতেই না ভীষণ মজা, পাকা বাড়ি আমার অতটা মজা লাগে না, আর অতটা ঠান্ডা পাওয়া যায় না।
তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাবো মাটির উনুন। আমার মা তৈরি করেছে নিজে হাতে, এখনও কমপ্লিট হয়নি।
এই যে এখানে নতুন উনুন তৈরি করা হচ্ছে। আমি এখন দুপুরবেলা গাছতলায় এসেছি, সবেদা গাছতলায়, ভ্যানের ওপরে মাদুর বিছিয়ে আর বালিশ নিয়ে ঘুমাতে এসেছি, কারণ ঘরের মধ্যে খুবই গরম, আর বুঝতেই পারছো অ্যালবেস্টারের ঘর কতটা গরম হয়। তো আমি এখন এই ভ্যানের ওপর শুতে এসেছি, ঘুমাবো, ভীষণ গরম, আর এখানে গাছতলায় অনেকটাই ঠান্ডা, তার জন্য চলে আসলাম। দেখো বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠে গেছি আর গাছতলা থেকে, আর আমার বাবা এদিকে দরজা তৈরি করছে, আর মা এদিকে কিসব সেলাই করছে। ও বালি আর বালি আর কি মা, গিটি গিটি, হ্যাঁ বালি আর গিটি আসবে, তার জন্য আমার মা ছেঁড়া কাপড় সব সেলাই করছে, এক জায়গায় করছে, এর ওপর রাখা হবে। আর বাবা এদিকে দরজা তৈরি করছে। তো আমি এখন রাস্তার দিকে যাচ্ছি, একটু ধান ক্ষেতের দিকে।
তো দেখতে পাচ্ছ আমার মা এখানে গোবর মেরেছে। আর এই যে ধান ক্ষেত, আমাদের ধান প্রায় দশ কাঠা মতো ধান চাষ করা হয়েছে পুকুরের জলে। দেখো বন্ধুরা, আমি মাঠে চলে এসেছি, পুরোটাই ধান ক্ষেত, কারণ বর্ষার ধানের মতো এখন এদিকে গরমের ধান চাষ হয়, যার জন্য খাওয়ার জলটা টিউবওয়েল থেকে ওঠেই না, শ্যালো থেকে নিয়ে আসতে হয়। আর আমার মা এখানে একটা ছোট্ট বাছুর বেঁধে রেখেছে আর কটা ছাগল বাচ্চা। এখন তো আগের মতো আর আমরা যখন ছোট ছিলাম তখন জমিতে কত মানে গরমের সময় কত গরু ছাগল ছাড়া থাকতো, আর এখন তো সেটা আর হয় না, কারণ এত পরিমাণে গরমের ধান চাষ হয়।
এদিকে আমার বাবা গরুগুলো গোয়ালে তুলে দিচ্ছে, কারণ সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তার জন্য বিকেল বিকেল টাইমে যদি না তোলা হয় গরু মশা লাগে, আর মশারিটা টানালে তার বাইরেও ওরকম মশাটা অনেকটাই পরিমাণে গরমের সময়, তাই এক এক করে গরু তুলে দিচ্ছে। এই দেখো দৌড়ে দৌড়ে গরুগুলো গোয়ালে উঠে যাচ্ছে। তো সবাইকে বলে রাখি, আগামীকাল দুপুর তিনটের সময় আমার ভিডিও চলে আসবে, তো সবাই দেখবে ভিডিওটা, subscribe করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর আজকের মতো এই পর্যন্ত শেষ। সবার জন্য শুভরাত্রি।